বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনের মোহ আর ভালোবাসা তোমাদেরকে ধ্বংস করবে, অথচ তোমরা এই পার্থিব জীবনকেই বেশি প্রাধান্য দাও।
সেই জিনিসটা পরের আয়াতে মাওলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। জীবনের মোহ আর ভালোবাসা তোমাদেরকে ধ্বংস করবে। তিন জিনিস সাফল্যের, এক নম্বর হলো দিল পবিত্র করা, দুই নম্বর হলো জিকির করতে থাকা, তিন নম্বর হলো
দুই নম্বর হলো জিকির করতে থাকা, তিন নম্বর হলো আমল করা। কি করা? আমল করা, নামাজ পড়া। এটা হলো সাফল্যের পথ। সাফল্যের পথে বাধা দিবে, বাধা দিবে কোন জিনিস?
কি করা? আমল করা, নামাজ পড়া, এটা হলো সাফল্যের পথ। সাফল্যের পথে বাধা দিবে, বাধা জীবনকেই বেশি প্রাধান্য দাও।
সেই জিনিসটা পরের আয়াতে মাওলা বলেন, দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, আর দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। নবীজি বলেন নাই হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া।
এজন্য নবীজি বলেন নাই দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা আর মোহ সমস্ত অপরাধের মূল।
দুনিয়ার ভালোবাসা আর মোহ সমস্ত অপরাধের মূল। ঠিক কি ঠিক না? দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহ। কুনু মিন আবনাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
এজন্য নবীজি কি বলে? কুনু মিন আবনাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
তোমরা আখিরাতের বাচ্চা হও, দুনিয়ার বাচ্চা হও না। কি অর্থ?
তোমরা জিনিসটা সমস্যা কি?
অর্থাৎ কুনু মিন আতবাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আতবাইদ দুনিয়া।
কুনু মিন আতবাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আতবাইদ দুনিয়া।
এই পরিমাণ আখিরাতওয়ালা হও, এই পরিমাণ আখিরাতওয়ালা হও যেন আখিরাত তোমাকে পছন্দ করে।
এই পরিমাণ আখিরাতওয়ালা হও, এই পরিমাণ আখিরাতওয়ালা হও যেন
এজন্য ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আশা করি দিচ্ছেন।
আচ্ছা, অথচ আখিরাতের কোয়ালিটি তুলনাহীন এবং চিরস্থায়ী, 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 কোনোদিন বের হওয়া লাগবে না।
অথচ আখিরাতের কোয়ালিটি তুলনাহীন এবং চিরস্থায়ী, চিরস্থায়ী।
ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
এটা কি বেশি টাইম হয়ে গেলে ঝামেলা হবে। ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير المال لشديد.
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب
آب در کشتی هلاک کشتی است، آب اندک زیر کشتی پستی است.
در کشتی هلاک کشتی উপরে দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না।
দুনিয়ায় হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবী, এত বড় ধনী ছিলেন, বিদেশ থেকে ওনার মালামাল এসেছে, ইম্পোর্ট হয়েছে, মদিনার অলি গলি সব ভরে গেছে, উট আর উট, উট আর উট।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা নবীজির প্রিয় সাহাবী, এত ধনী ছিলেন, বিদেশ থেকে ওনার মালামাল এসেছে, ইম্পোর্ট হয়েছে, মদিনার অলি গলি সব ভরে গেছে,
মানুষের ভিতরে গুঞ্জন শুরু হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ কত বড় ধনী, আরে বাপ রে বাপ, কত।
উট আর উট, উট আর উট। মানুষের ভিতরে সাথে সেই বাতাসের
আম্মা জান ডাকলেন আব্দুর রহমান ইবনে আউফকে, ডেকেছেন, ডেকে বলেন, আব্দুর রহমান, এই কবরওয়ালা দুনিয়া থেকে গিয়েছেন তো বেশি দিন হয় নাই, এর মধ্যেই তোমাকে দুনিয়া তো গ্রাস করে ফেললো।
কিন্তু নবীজির সহধর্মিণী আম্মা জান মর্যাদায় বড় ডেকেছেন, ডেকে বলেন, আব্দুর রহমান, এই কবরওয়ালা দুনিয়া থেকে গিয়েছেন তো বেশি দিন হয় না, এর মধ্যেই তোমাকে দুনিয়া তো গ্রাস করে ফেললো।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আম্মা জান, আলহামদুলিল্লাহ দুনিয়া এখনো আমাকে গ্রাস করতে পারে নাই, এটা তো আমার কারবার, ব্যবসা বাণিজ্য, এখনো দিলের মধ্যে ঢুকে নাই, আমি প্রমাণ দিতে পারি।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আম্মা জান, আলহামদুলিল্লাহ দুনিয়া এখনো আমাকে গ্রাস করতে পারে নাই, এটা তো আমার ব্যবসা বাণিজ্য, এখনো দিলের মধ্যে
এই কথা বলে বের হয়ে গেছে। সোহবত লাভ করে, আত্মশুদ্ধি করে ধন্য হবে, আর কাছে পেয়ে অনেকে মাহরুম হবে, সহি কদর করতে পারবে।
সৌভাগ্যবানরা সোহবত লাভ করে আত্মশুদ্ধি করে ধন্য হবে, আর কাছে পেয়ে অনেক।
আল্লাহু আকবার। তো বলছিলাম আমলের দ্বারা তাহলে কয় জিনিস আসলো?
বলছিলাম
তিন জিনিস সাফল্যের। এক নম্বর হলো দিল পবিত্র করা, দুই নম্বর হলো জিকির করতে থাকা, তিন নম্বর হলো আমল করা।
তাহলে কয় জিনিস আসলো? তিন জিনিস সাফল্যের। এক নম্বর হলো দিল পবিত্র করা, দুই নম্বর হলো জিকির করতে থাকা, তিন নম্বর হলো আমল করা।
কি করা? আমল করা, নামাজ পড়া। এটা হলো সাফল্যের পথ। সাফল্যের পথে বাধা দিবে, বাধা দিবে কোন জিনিস?
কি করা? আমল করা, নামাজ পড়া। এটা হলো সাফল্যের পথ। সাফল্যের পথে বাধা দিবে, বাধা দিবে কোন জিনিস?
সেই জিনিসটা পরের আয়াতে মাওলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনের মোহ আর ভালোবাসা তোমাদেরকে ধ্বংস করবে, অথচ তোমরা এই পার্থিব জীবনকেই বেশি প্রাধান্য দাও।
সেই জিনিসটা পরের আয়াতে মাওলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, জীবনের মোহ আর ভালোবাসা তোমাদেরকে ধ্বংস করবে, অথচ তোমরা এই পার্থিব জীবনকেই বেশি প্রাধান্য দাও।
এজন্য দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, আর দুনিয়া রাসুকুল্লি খাতিয়া নবীজি বলেন নাই, বলেছেন হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়া।
এজন্য দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, আর দুনিয়া রাসুকুল্লি খাতিয়া নবীজি বলেন নাই, দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা আর মোহ সমস্ত অপরাধের মূল।
দুনিয়ার ভালোবাসা আর মোহ সমস্ত অপরাধের মূল। ঠিক কি ঠিক না? দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহ, এটা বের করা লাগবে কি লাগবে না?
ঠিক কি ঠিক না? দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহ, এটা বের করা লাগবে কি লাগবে না?
এটা হলো বাধা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া।
দুনিয়া এটা হলো বাধা।
এজন্য নবীজি কি বলেন? কুনু মিন আবনাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
এজন্য নবীজি কি বলেন? কুনু মিন আবনাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
তোমরা আখিরাতের বাচ্চা হও, দুনিয়ার বাচ্চা হও না। কি অর্থ?
তোমরা আখিরাতের বাচ্চা হও, দুনিয়ার বাচ্চা হও।
বাচ্চা তার বাবা মা তাবে অধীনস্থ হয়, অনুসারী হয়।
তার বাবা মা তাবে
অর্থাৎ কুনু মিন আতবাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আতবাইদ দুনিয়া।
অধীনস্থ হয়, অনুসারী হয়। অর্থাৎ কুনু মিন আতবাইল আখিরাতি ওয়ালা তাকুনু মিন আতবাইদ দুনিয়া।
এই পরিমাণ আখিরাতওয়ালা হও, এই পরিমাণ আখিরাতওয়ালা হও যেন আখিরাত তোমাকে পছন্দ করে।
এই পরিমাণ আখিরাতওয়ালা হও, এই পরিমাণ আখিরাতওয়ালা হও যেন আখিরাত তোমাকে পছন্দ করে।
এজন্য ইবিন শব্দ দিয়ে তাবির হয়েছে হোক, জানিবাইন থেকে বোঝানোর জন্য।
ইবিন শব্দ দিয়ে তাবির হয়েছে, জানিবাইন থেকে বোঝানো।
মেরে মুহতারাম দোস্ত, আল্লাহকে পাওয়ার পথে, আখিরাতের পথে চলার পথে সবচেয়ে বড় বাধা যেটা আসে, আমলের পথে যে বাধা আসে, সেটা হলো দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, ভালোবাসা।
মেরে মুহতারাম দোস্ত, আল্লাহকে পাওয়ার পথে, আখিরাতের পথে চলার পথে সবচেয়ে বড় বাধা যেটা আসে, আমলের পথে যে বাধা আসে, দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, ভালোবাসা।
এটার কারণে মাহারিম থেকে মানুষ বাঁচতে পারে না, গুনাহ থেকে বাঁচতে পারে না।
এটার কারণে মাহারিম থেকে
রব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
গুনাহ থেকে বাঁচতে পারে না।
এটার প্রতিষেধক দিচ্ছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আরে তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও কোন জিনিস দিয়ে?
এটা প্রতিষেধক দিচ্ছেন।
দুনিয়াতে তো মানুষ কোন জিনিসকে প্রাধান্য দেয়, বেশি প্রায়োরিটি দেয় দুইটা জিনিসকে লক্ষ্য করে।
আরে তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও কোন জিনিস দিয়ে? মানুষ কোন জিনিসকে প্রাধান্য দেয়, বেশি প্রায়োরিটি দেয় দুটা জিনিসকে লক্ষ্য করে।
একটা হলো তার কোয়ালিটি, আরেকটা হলো তার ডিউরেবিলিটি।
একটা হলো তার কোয়ালিটি,
একটা হলো তার মানে কি বলে এটাকে, মান, আর আরেকটা হলো তার স্থায়িত্ব।
একটা হলো তার মানে কি বলে এটাকে, মান,
এজন্য চায়নার জিনিস দশ টাকা দিবার কিনবার চায় না, আর ওই জিনিস জাপানেরটা হলে পঁচিশ টাকা দিয়ে কিনে।
দশ টাকা দিবার কিনবার চায় না,
কেন কিনে? কোয়ালিটি ভালো, আর একটা কিনলে লাইফ পায়।
কেন কিনে?
কয় না কেন? তার মানুষ কোনটাকে পছন্দ করে? যেটার মেয়াদ দীর্ঘ হয়, কোনটাকে ভালোবাসে?
পছন্দ করে
যেটার কোয়ালিটি ভালো হয়। রব্বুল আলামিন বলেন যে দুনিয়াকে প্রাধান্য দিস, যার কারণে তুই আমার নৈকট্য থেকে বঞ্চিত হইতেছিস।
যেটার কোয়ালিটি ভালো হয়। রব্বুল আলামিন দুনিয়াকে প্রাধান্য দিস,
এই দুনিয়ার চেয়ে আখেরাত ওটা তো অনেক বেশি ভালো, কোয়ালিটির দিক থেকেও তুলনাহীন এবং চিরস্থায়ী।
নৈকট্য থেকে বঞ্চিত হইতেছিস। দুনিয়ার চেয়ে আখিরাত ওটা তো অনেক বেশি ভালো, কোয়ালিটির দিক থেকেও তুলনাহীন এবং চিরস্থায়ী।
এটা আর ওইটার তুলনাই হয় না। এটা আর ওটার তুলনা হয় নাকি?
হয় না,
কেমনে তুলনা হবে কোন তো দেখি।
এটা আর ওটার তুলনা হয় নাকি?
সময় নাই আমার, পঞ্চাশ মিনিট মনে হয় হয়ে গেছে না,
কেমনি তুলনা হবে? সময় নাই, আমার পঞ্চাশ মিনিট মনে হয় হয়ে গেছে না,
পাঁচ মিনিট বেশি হয়ে গেছে। হুজুর কই? বন্ধ করে দিব না আসা পর্যন্ত চলবে?
পাঁচ মিনিট বেশি হয়ে গেছে।
আসা পর্যন্ত চলবে। আচ্ছা, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
বন্ধ করে দিব না আসা পর্যন্ত? আসা পর্যন্ত চলবে।
আচ্ছা, অথচ আখিরাতের কোয়ালিটি তুলনাহীন এবং চিরস্থায়ী, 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 কোনোদিন বের হওয়া লাগবে না।
বন্ধ করে দিব না আসা পর্যন্ত? চিরস্থায়ী, চিরস্থায়ী, চিরস্থায়ী,
জান্নাতে যেতে মন চায়? হ্যাঁ, তাহলে দুনিয়াকে খুব বেশি করে ভালোবাসতে হবে, না দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে।
তাহলে দুনিয়াকে খুব বেশি করে ভালোবাসতে হবে,
দেখেন, সাধারণ ভালোবাসা, সাধারণ টান, এটা মাজমুম না।
দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে। দেখেন, সাধারণ ভালোবাসা, সাধারণ টান,
সিদ্ধতে টান মাজমুম। সাধারণ টান দুনিয়ার প্রতি এটা মাজমুম না, কিন্তু খুব বেশি টান এটা কি?
সিদ্ধতে টান মাজমুম। সাধারণ টান দুনিয়ার প্রতি এটা মাজমুম না, কিন্তু খুব বেশি টান, এটা কি বেশি টান হয়ে গেলে ঝামেলা হবে।
বেশি টান হয়ে গেলে ঝামেলা হবে। ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير المال لشديد.
ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير
ঠিক না? সিদ্ধতে মহব্বত এটা খারাপ। এবং নবীজি বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া।
ঠিক কিনা? সিদ্ধান্তে মহব্বত এটা খারাপ।
আজকে আমাদের জুমার বয়ানে হযরতুল আল্লাম হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব দামাত বারাকাতুহু হুজুর এখনই আসতেছেন, বয়ান করবেন, শুনবেন?
আজকে আমাদের জুমার বয়ানে হযরতুল আল্লাহ হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব
হ্যাঁ, আল্লাহু আকবার, মজলুম আলেম দ্বীন হুজুর আসবেন।
শুনবেন? হ্যাঁ, আল্লাহু আকবার, মজলুম হুজুর আসবেন।
তো হুজুর একটা উদাহরণ দিতে গিয়ে বলছিলেন যে এই যে একজন আরেকজনের জমি দখল করে,
একটা উদাহরণ দিতে গিয়ে বলছিলেন, এই যে একজন আরেকজনের জমি দখল করে
কেন করে? দুনিয়ার মহব্বত নাই তাই। আরে কয় না কেন?
কেন করে? দুনিয়ার মহব্বত নাই তাই।
দুনিয়ার মহব্বত নাই তাই জমি দখল করে। অথচ জমি দখল করার কারণে কি হয়?
আরে কয় না কেন?
হাদিসের ভিতরে কি আসছে বলে, যতটুকু জমি দখল করেছে কিয়ামতের দিন ওই জমিটুকু ওখান থেকে একদম সাত তবক নিচ পর্যন্ত যতটুকু জায়গা আছে ওই পুরাটুকু জমি তার গলায় লটকায় দেওয়া হবে।
দুনিয়ার মহব্বত নাই তাই জমি দখল করে। অথচ জমি দখল করার কারণে কি হয়? হাদিসের ভিতরে কি আসছে বলে, যতটুকু জমি দখল করেছে কিয়ামতের দিন ওই জমিটুকু ওখান থেকে একদম সাত তবক নিচ পর্যন্ত যতটুকু জায়গা আছে পুরা জমি তার দখল
চল, তারপরেও জমি দখল বন্ধ আছে না চলে? জমি দখলের উৎসব চলে। কি চলে?
তারপরে জমি দখল বন্ধ আছে।
মাশাআল্লাহ, উন্নতি এত বেশি হয়েছে, জমি দখলের উৎসব, ধর্ষণের সেঞ্চুরির উৎসব, এলো উন্নতি।
জমি দখলের উৎসব চলে। কি চলে? মাশাআল্লাহ, উন্নতি এত বেশি হয়েছে, জমি দখলের উৎসব, ধর্ষণের সেঞ্চুরি উৎসব।
আমরা এরকম উন্নতি চাই না, কোরআনী উন্নতি চাই।
আমরা এরকম উন্নতি চাই না, কোরআনী উন্নতি চাই।
কোরআনী উন্নতি চাইলে কোরআনওয়ালা এবং কোরআনী মাদ্রাসাগুলার দরকার আছে না নাই?
কোরআনী উন্নতি চাইলে কোরআনওয়ালা এবং কোরআনী মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই?
তো এই যে অপকর্মটা করতেছে জেনে শুনে কেন করে?
তো এই যে অপকর্মটা করতেছে জেনে শুনে কেন করে?
দুনিয়ার মধ্যে থাকা লাগবে, দুনিয়ার মধ্যে চলা লাগবে, দুনিয়াও পরিমাণ মাফিক লাগবে, কিন্তু দুনিয়াকে ভিতরে দিলের মধ্যে ঢুকাইতে দেওয়া যাবে না।
দুনিয়ার মধ্যে থাকা লাগবে, দুনিয়ার মধ্যে চলা লাগবে, দুনিয়াও পরিমাণ মাফিক লাগবে, কিন্তু দুনিয়াকে ভিতরে দিলের মধ্যে ঢুকাইতে দেওয়া যাবে না।
হাঁস পানিতে ভাসে না? ভাসে না? ভাসে না? ভাসে, কিন্তু পানিতে ডুবে, পানি ভিতরে ঢুকে, সে ভাসে, গায়ে পানি লাগে, সে ওইটা এসে ঝাড়া মারে, তার কোনো লস হইতেছে না।
পানিতে ভাসে না, ভাসে না, ভাসে না, ভাসে, কিন্তু পানিতে ডুবে, পানি ভিতরে ঢুকে, সে ভাসে, গায়ে পানি লাগে, সে ওইটা এসে ঝাড়া মারে, তার কোনো লস।
আবেদার কশতি হালাকে কশতিয়াস, আবে আন্দক জেরে কশতি পস্তিয়াস।
আবেদার কশতি হালাকে কশতিয়া,
দুনিয়ায় চলতে হলে দুনিয়া মোটামুটি লাগবে কি লাগবে না?
জেরে কশতি
আসতে বলেন।
দুনিয়ায় চলতে হলে দুনিয়া মোটামুটি লাগবে কি লাগবে না?
একজনের কাছে অগাধ দুনিয়া আছে, কিন্তু কি নাই?
আসতে বলেন।
মোহ ভিতরে নাই, কোনো সমস্যা নেই।
একজনের কাছে অগাধ দুনিয়া আছে, কি নাই, মোহ ভিতরে নাই, কোন সারা দুনিয়ার মালিক হলে কোনো মোহ ভিতরে নাই, দুনিয়া নাই কিন্তু দুনিয়ার মোহে
সারা দুনিয়ার মালিক হলেও কোনো সমস্যা নেই। দুনিয়া নাই কিন্তু দুনিয়ার মোহে দিলটা ভর্তি। পথের ফকির, দুনিয়া তো তার কাছে নাই, কিন্তু দুনিয়ার লোভ ভিতরটাকে দখল করে বসে আছে, এটা ধ্বংসাত্মক।
ফকির, কিন্তু দুনিয়া তো তার কাছে নাই, কিন্তু দুনিয়ার লোভ ভিতরটাকে দখল করে বসে আছে, এটা ধ্বংসাত্মক।
দুনিয়া থাকা ক্ষতিকর নয়, দুনিয়ার লোভ ভিতরে ঢুকতে দেওয়া যাবে না।
দুনিয়া থাকা ক্ষতিকর নয়, দুনিয়ার লোভ ভিতরে ঢুকতে দেওয়া যাবে না।
দুনিয়া থাকবে বাহিরে, দিলের ভিতরে ঢুকবে না। পানি ছাড়া নৌকা চলে না, কয় না কেন?
দুনিয়া থাকবে বাহিরে, দিলের ভিতরে ঢুকবে না।
আরে কয় না কেন? পানি ছাড়া যে নৌকা চলে ওইটা হলো ওই যে লাইট পোস্টের উপরে নির্বাচনী প্রচারে ওইটি চলে, ওইটি থেমেই যায়, কান্দে কান্দে চলে, ওই নৌকা চলে না।
আরে কয় না কেন? পানি ছাড়া যে নৌকা চলে ওইটা হলো ওই যে লাইট পোস্টের উপরে নির্বাচনী প্রচারে
ঠিক কি নৌকা যেটা চলে, আসলে যে নৌকা চলে কোথায় চলে?
কান্দে কান্দে চলে, নৌকা চলে না। ঠিক কি?
মাটিতে না পানিতে?
নৌকা যেটা চলে, নৌকা চলে কোথায় চলে?
পানি ছাড়া নৌকা চলবে। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে থাকতে হলে দুনিয়া লাগবে।
মাটিতে না পানিতে? পানি ছাড়া নৌকা চলবে।
দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়া ছাড়া মানুষ চলতে পারবে না।
ঠিক তেমনি ভাবে দুনিয়াতে থাকতে হলে দুনিয়া লাগবে।
দুনিয়ার জিনিসপত্র লাগবে কি লাগবে না?
দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়া ছাড়া মানুষ চলতে পারবে না। দুনিয়ার জিনিসপত্র লাগবে কি লাগবে না?
নৌকার জন্য পানি অপরিহার্য, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে বসবাস করার জন্য দুনিয়া অপরিহার্য।
ঠিক তেমনি ভাবে দুনিয়াতে বসবাস করার জন্য দুনিয়া অপরিহার্য।
লক্ষ্য করে দেখেন, অপরিহার্য হওয়া সত্ত্বেও নৌকার ভেতরে পানিকে ঢুকতে দেওয়া হয় না।
লক্ষ্য করে দেখেন, অপরিহার্য হওয়া সত্ত্বেও নৌকার ভেতরে পানিকে ঢুকতে দেওয়া হয় না।
যদি নৌকার ভেতরে ওই পানিটা ঢুকে যায়, বলেন তো দেখি নৌকা থামবে না ডুববে?
যদি নৌকার ভেতরে ওই পানিটা ঢুকে যায়, বলেন তো দেখি নৌকা থামবে না
আপনারা কইবেন নাও ডুববে যাইব গা।
নাও বাসত না, কি ডুববে।
নাও ডুববে যায়,
ঠিক তেমনি ভাবে আখেরাতের সাফল্য লাভ করতে হলে, দুনিয়ার সাফল্য লাভ করতে হলে দুনিয়ার মহব্বত আর মোহ থেকে নিজের দিলকে বাঁচাতে হবে।
নাও বাসত না, কি ডুববে। ঠিক তেমনি ভাবে আখিরাতের সাফল্য লাভ করতে হলে, দুনিয়ার সাফল্য লাভ করতে হলে দুনিয়ার মহব্বত আর মোহ থেকে নিজের দিলকে বাঁচাতে হবে।
দুনিয়ায় থাকতে হবে, দুনিয়া আশপাশে থাকবে, সব ঠিক আছে, কিন্তু দুনিয়াকে দিলের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না।
দুনিয়ায় থাকতে হবে, দুনিয়া আশপাশে থাকবে, সব ঠিক আছে, কিন্তু দুনিয়াকে দিলের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না।
বুঝাইতে পারি নাই? হ্যাঁ, এই হলো মানে সাফল্যের পথে।
বুঝতে পারে নাই? হ্যাঁ, এই হলো মানে সাফল্যের পথে।
মানে কি? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, ইসারুল হায়াতিদ দুনিয়া।
মানে কি? হুব্বুদ দুনিয়া খাতিয়া বাল তুসিরুনা আল হায়াত,
এইটা হলো ধ্বংসাত্মক। আখিরাতের উপরে দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না।
এটা হলো ধ্বংস। আখিরাতের উপরে দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবী, এত বড় ধনী ছিলেন, বিদেশ থেকে ওনার মালামাল এসেছে, ইম্পোর্ট হয়েছে, মদিনার অলি গলি সব ভরে গেছে, উট আর উট, উট আর উট।
আখিরাতের উপরে
মানুষের ভিতরে গুঞ্জন শুরু হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ কত বড় ধনী, আরে বাপরে বাপ, কত টাকা পয়সা, যু সারওয়াতিন তাইলা, কত টাকা পয়সার মালিক, আরে বাপরে বাপ।
মানুষের ভিতরে গুঞ্জন শুরু হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ কত বড় ধনী, আরে বাপ রে বাপ,
এই গুঞ্জনের আওয়াজ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও গিয়ে পৌঁছলো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও গিয়ে পৌঁছলো।
আম্মা জান ডাকলেন আব্দুর রহমান ইবনে আউফকে। বয়সে আম্মা জান হযরত আব্দুর রহমান ইবনে আউফের চেয়ে ছোট, কিন্তু নবীজির সহধর্মিণী আম্মা জান মর্যাদায় বড়। ডেকেছেন, ডেকে বলেন, আব্দুর রহমান, এই কবরওয়ালা দুনিয়া থেকে গিয়েছেন তো বেশি দিন হয় নাই, এর মধ্যেই তোমাকে দুনিয়া এত গ্রাস করে ফেললো।
কিন্তু নবীজির সহধর্মিণী আম্মা জান মর্যাদায় বড়। দেখেছেন, ডেকে বলেন, আব্দুর রহমান, এই কবরওয়ালা দুনিয়া থেকে গিয়েছেন তো বেশি দিন হয় না, এর তোমাকে দুনিয়া তো গ্রাস করে ফেললো।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আম্মা জান, আলহামদুলিল্লাহ দুনিয়া এখনো আমাকে গ্রাস করতে পারে নাই, এটা তো আমার কারবার, ব্যবসা বাণিজ্য, এখনো দিলের মধ্যে ঢুকে নাই, আমি প্রমাণ দিতে পারি।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আম্মা জান, আলহামদুলিল্লাহ দুনিয়া এখনো আমাকে গ্রাস করতে পারে না, এটা তো আমার ব্যবসা বাণিজ্য, এখনো দিলের মধ্যে ঢুকে নাই, আমি প্রমাণ দিতে পারি।
এই কথা বলে বের হয়ে গেছে। উনি বলেন, এই দুনিয়া তো আমার আখিরাতের জন্য, এই দুনিয়া দিয়ে আমি আখিরাতের দুনিয়া তো আমার পুঁজি করব, এই জন্য এটা আমার দুনিয়ার জন্য নয়, আমার দিলের মধ্যে দুনিয়া ঢুকে নাই, বের হয়ে গেছে।
এই কথা বলে বের হয়ে গেছে। দিতে পারি। এটা আমার দুনিয়ার জন্য নয়, আমার দুনিয়া ঢুকে নাই, বের হয়ে গেছে।
ওনার গদিতে গিয়ে বসেছেন, বড় বড় পাইকাররা আসছে, আব্দুর রহমান আমার এত লাগবে, আমার এই পরিমাণ লাগবে, এই পরিমাণ লাগবে।
ওনার গদিতে গিয়ে বসেছেন, বড় বড় পাইকাররা আসছে, আব্দুর রহমান আমার এত লাগবে, আমার এই পরিমাণ লাগবে, এই পরিমাণ লাগবে।
উনি বলেন, ওয়াকাদ বিয়া ওয়াকাদ বিয়া ওয়াকাদ বিয়া, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, হুম, সোল্ড আউট।
উনি বলেন, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
কি বলছেন? সরি, পারছি না, সোল্ড আউট। পরে গিয়ে এরা আপোষে আলোচনা করে, কে কিনছে?
সরি, পারছি না।
তুমি কিনছো? কয় না। তুমি কিনছো? কয় না। তুমি কিনছো?
এরা
না। আমরা কেউ কিনি নাই, মদিনার পুঁজিপতি আমরা, আমরা কেউ কিনি নাই, তো কিনলোটা কে? কার কাছে বেচ?
আমরা কেউ কিনি নাই, মদিনার আমরা
আবার গেছে, কয় মনে হয় দাম বাড়ানোর জন্য এরকম করতেছে, চল যাই। আবার সবাই গেছে, আব্দুর রহমান কার কাছে বিক্রি করছেন বলেন?
কয় তোমরা কত দিবা?
কার কাছে
কয় যা দাম তার ডবল দিব।
তো তোমরা কত দিবা?
উনি বললেন, আমি এমন একজনের কাছে বিক্রি করে দিয়েছি যিনি একের বদলায় কমপক্ষে দশ দেন।
আমি এমন একজনের কাছে বিক্রি করে দিয়েছি যিনি একের বদলায় কমপক্ষে দশ দেন।
এলান করে দিলেন মদিনার অলিতে গলিতে, ঢেড়া পিটিয়ে ঘোষণা করে দিলেন, যার যা লাগে, ধনী হোক গরিব হোক, যার যা প্রয়োজন হয়, আব্দুর রহমানের এই কাফেলা থেকে যার যার প্রয়োজনীয় মাল তোমরা নিয়ে যাও।
এলান করে দিলেন মদিনার অলিতে গলিতে, ঘেরা পিটিয়ে ঘোষণা করে দিলেন, যার যা লাগে, ধনী হোক গরিব হোক, যার যা প্রয়োজন হয়, আব্দুর রহমানের এই কাফেলা থেকে যার যার প্রয়োজনীয় মাল তোমরা নিয়ে যাও, আল্লাহর জন্য উনি সকলকে হাদিয়া করে দিয়েছেন, দান করে দিয়েছেন।
আল্লাহর জন্য উনি সকলকে হাদিয়া করে দিয়েছেন, দান করে দিয়েছে। দুনিয়া ছিল না? বলেন না কেন? তাহলে দুনিয়াদার হইলে, দুনিয়া অনেক বেশি থাকলেই সে দুনিয়াদার নো।
দুনিয়া ছিল না? বলেন না কেন? তাহলে দুনিয়াদার হইলে দুনিয়া অনেক বেশি থাকলেই সে দুনিয়াদার দুনিয়াদার হইলে দিলে দুনিয়া ঢুকে নাই, তাহলে দুনিয়াদার নয়।
দুনিয়া অনেক বেশি আছে, দিলে দুনিয়া ঢুকে নাই, তাহলে দুনিয়াদার নয়। দুনিয়া অনেক বেশি আছে। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, দুনিয়া থাকলে আমরা মনে করি যে দুনিয়াদার হয়ে গেছে। এক বুজুর্গের সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে একজন গেছে, অনেক বড় বুজুর্গ, নাম শুনেছি আল্লাহওয়ালা, হুজুরের সাথে দেখা করতে গিয়েছে।
মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, দুনিয়া থাকলে আমরা মনে করি যে দুনিয়াদার হয়ে গেছে। এক বুজুর্গের সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে একজন গেছে, অনেক বড় বুজুর্গ, নাম শুনেছি আল্লাহ, হুজুরের সাথে দেখা করতে গিয়েছে।
কোথায় গিয়েছে? হুজুরের বাড়িতে গিয়ে দেখি বাবারে বাবা, এই হুজুরের প্রাসাদ তো আলিশান,
কোথায় গিয়েছে? হুজুরের বাড়িতে। গিয়ে দেখি বাবারে বাপ, এই হুজুরের প্রাসাদ তো আলিশান,
তো বিশাল বাড়ি বানাইছে, কি বিশাল ফটো, তারপরে পাহারাদার, তারপরে সেন্ট্রি, এই সেই, কি জাঁকজমক।
তো বিশাল বাড়ি বানাইছে, কি বিশাল ফটো, তারপরে তারপরে সেন্ট্রি, এই সেই জাঁকজমক।
এই বেটা বুজুর্গ হয়। তো করছে কি, ফিরে আসার সময় ওই বুজুর্গের বাড়ির যে দরজা আছে, চলে যেতেছে তো এত দূর থেকে কষ্ট করে আসছে, রাগে শরীর কটমট করে।
তো করছে কি, ফিরে আসার সময় ওই বুজুর্গের বাড়ির যে দরজা আছে, চলে যেতেছে তো এত দূর থেকে কষ্ট করে আসছে, রাগে শরীর কটমট কি করে
কি করে? কটমট করে। আইলাম খামাখা এক ফালতু লোকের কাছে, দুনিয়াদারের কাছে আসছে। তো ওখানে লিখে দিয়ে আসছে,
আইলাম খামাখা এক ফালতু লোকের কাছে, দুনিয়াদারের কাছে আসছে।
নামার দাস্তা কে দুনিয়া দোস্তে দারাদ, নামার দাস্তা, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হইতে পারে না যে দুনিয়াকে ভালোবাসে।
তো ওখানে লিখে দিয়ে আসছে, কে দুনিয়া দোস্ত ওই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না যে দুনিয়াকে ভালোবাসে।
যে কি করে? যে দুনিয়া রাখে সে আল্লাহওয়ালা হইতে পারে না, সত্যিকারের মর্দে খোদা হইতে পারে না।
যে কি করে? যে দুনিয়া রাখে সে আল্লাহওয়ালা হতে পারে না, সত্যিকারের মধ্যে খোদা হতে পারে না।
লিখে দিয়ে আয়া পড়ছে। আসতে আসতে ক্লান্ত হয়ে গেছে, এক মসজিদে থামছে, রাতও হয়ে গেছে, ঘুম আসছে।
লিখে দিয়ে আয়া আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে, এক মসজিদে থামছে, রাত হয়ে গেছে, ঘুম আসছে।
ইমাম সাহেবরে কইছে, আমি মুসাফির মানুষ, অনুমতি দিলে আমি এতেকাফ করি, ঘুমাই। ঠিক আছে।
ইমাম সাহেব কইছে, আমি মুসাফির মানুষ, অনুমতি দিলে আমি এতেকাফ করি, ঘুমাই।
তো উনি এতেকাফ করে ঘুমায় পড়ছে।
ঠিক আছে।
ঘুমের ভিতরে স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে।
উনি এতেকাফ করে ঘুমায় পড়ছে।
কি দেখে?
ঘুমের ভিতরে স্বপ্ন দেখে হাসরের ময়দান
হাসরের ময়দান কায়েম হয়ে গেছে।
কি দেখে?
হাসরের ময়দানে সবাই এসে উপস্থিত হয়েছেন, উনিও আসছেন।
হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাসরের ময়দানে সবাই এসে উপস্থিত হয়েছে, উনিও আসছে।
হিসাব কিতাব চলতেছে, ভয়ঙ্কর অবস্থা, কি করবে?
হিসাব কিতাব চলতেছে, ভয়ঙ্কর অবস্থা, কি করবে?
এখন দেখে হক আদায়ের জন্য কেউ কাউকে সাহায্য করে না।
ভয়ঙ্কর অবস্থা,
এখন দেখে হক আদায়ের জন্য আল্লাহ তাআলার কাছে যখন এক একজন এসে দাবি করে, আমার হক দেন, ইয়া রব্বি আদ্দি হক্কি আদ্দি হক্কি, ও রব আমার যে হক আছে ওর কাছ থেকে পাই, এটা আদায় করে দেন।
কেউ কাউকে সাহায্য করে না। আল্লাহ তাআলার কাছে যখন এক একজন এসে দাবি করে, আমার হক আদ্দি হক আদ্দি হক, আমার যে হক আছে ওর কাছ থেকে পাই এটা আদায় করে।
এখন এক একজনকে বলতেছে, কিন্তু কেউ কি করে না।
এখন এক একজনকে বলতেছে,
যখন সাহায্য চায়, ইয়া আল্লাহ আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই, নেক আমল যা ছিল সব তো দিয়ে ফেলছি, আমার তো কিছু নাই, ওর গুনাহ নেই।
কিন্তু কেউ কি করে না। যখন সাহায্য চায়, যে আল্লাহ আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই, নেক আমল যা ছিল সব তো দিয়ে ফেলছে, আমার তো কিছু নাই।
এখন অনেক মানুষ আটকায় যাচ্ছে, কেউ কিছু কাউকে কি করে না, ভাই আমার একটু সাহায্য করো, কিছু নেকি দাও না, আমি হেরে দিয়ে দিই, তাহলে আমি বেঁচে যাই, জান্নাতে যাই গা, এরকম এরকম বলে, কিন্তু কেউ কাউকে কি করে না।
অনেক মানুষ আটকায় যাচ্ছে, কেউ কিছু কাউকে কি করে না, ভাই আমার একটু সাহায্য করো, কিছু নেকি দাও না, আমি হেরে দিয়ে দিই, তাহলে আমি বেঁচে যাই, জান্নাতে যাই।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
এরকম বলে, কিন্তু কেউ কাউকে কি করে না।
আছে না নাই? হুম, কেউ কাউকে তো দিচ্ছে না। তুমি স্বপ্ন দেখে কিছু লোক এক জায়গাতে দৌড়ায় যেতেছে, কি হয়েছে?
আছে না নাই? কেউ কাউকে তো দিচ্ছে না। তুমি স্বপ্ন দেখে কিছু লোক এক জায়গাতে দৌড়ায় যেতেছে, কি হয়েছে?
ওখানে এক লোক সাহায্য করতেছে, দিতেছে, যার যা লাগে দিতেছে।
ওখানে এক লোক সাহায্য করতেছে, যার যা লাগে দিতেছে।
দৌড় দিয়ে গিয়ে দেখে এক লোক দিচ্ছে, তোমার কত দরকার? সে অনেক দান খয়রাত করছে পৃথিবীতে, সে দান খয়রাত থেকে দিয়ে দিচ্ছে।
দৌড় দিয়ে গিয়ে দেখে এক লোক দিচ্ছে, তোমার কত দরকার?
আটকায় গেছে এক একজন, হুজুর আমি আটকায় গেছি, আমার একটু এত টেহার নেকি লাগবে, তো নেকি দিয়ে দিচ্ছে, হক দিচ্ছে বিভিন্ন জায়গায়।
সে অনেক দান খয়রাত করছে পৃথিবীতে, সে দান খয়রাত থেকে দিয়ে দিচ্ছে। আটকায় গেছে এক একজন, হুজুর আমি আটকায় গেছি, এত টাকা নেকি লাগবে,
উনি দেখেন উনিও আটকা পড়ে গেছে,
হক দিচ্ছে বিভিন্ন জায়গায়।
ওনার যে পরিমাণ নেকি দরকার ওই পরিমাণ ওজনের নেকি নাই, এখন তো কেউ দেয় না।
উনি দেখেন উনিও আটকা পড়ে গেছে, ওনার যে পরিমাণ নেকি দরকার ওই পরিমাণ ওজনের নেকি এখন তো কেউ দেয় না।
এখন সেই হুজুরের কাছে গেছে, হুজুরকে চিনে না, চোখে কখনো কি করে নাই, দেখে নাই, তো দিয়ে দিছে।
এখন সে হুজুরের কাছে গেছে, হুজুরকে চিনে না, চোখে চোখে কখনো কি করে নাই, দেখে নাই, দিয়ে দিছে।
কি লাগবে? কয় আমার হুজুর এই অবস্থা, না হলে আমি বড় আটকায় যাচ্ছি, জাহান্নামে চলে যাব, কি দরকার?
কি লাগবে?
এই দরকার, আচ্ছা ঠিক আছে নিয়ে যাও।
আমার হুজুর এই অবস্থা, না হলে আমি বড় আটকায় যাচ্ছি, জাহান্নামে চলে যাব, কি দরকার?
বিশাল দান খয়রাতের এক ভান্ডার দিয়ে দিছে, যাও নিয়ে যাও।
এই দরকার, আচ্ছা ঠিক আছে নিয়ে যাও।
নিয়ে যাওয়ার সময় বলে, হুজুর আপনি এত বড় উপকার আমার করলেন, এখানে তো কেউ কাউকে কিছু দিচ্ছে না, আপনার নাম কি?
বিশাল দান খয়রাতের এক ভান্ডার দিয়ে দিচ্ছে, নিয়ে যাও। নিয়ে যাওয়ার সময় বলে, হুজুর আপনি এত বড় উপকার আমার করলেন, এখানে তো কেউ কাউকে কিছু দিচ্ছে না, আপনার নাম
তো নাম বলছে, নাম কে? নাম বলছে, নাম হলো ওই বুজুর্গের, যে বুজুর্গের দেখতে গেছিল, আর ওই যে লেখে দিয়েছে।
নাম কে? নাম বলছে, নাম হলো ওই বুজুর্গের, যে বুজুর্গের দেখতে গেছিল, আর ওই যে লিখে দিয়ে
ওই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না যে ব্যক্তি দুনিয়া রাখে, দুনিয়াকে বন্ধু বানায়।
ওই ব্যক্তি আল্লাহ হতে পারে না যে ব্যক্তি দুনিয়া রাখে, দুনিয়াকে বন্ধু বানায়।
নামার দাস্তা কে দুনিয়া দোস্তে দার। নাম শুনে ওই বুজুর্গের কয়, হুজুর মাফ চাই, আমি ভুল করছি, আপনাকে ভুল বুঝছিলাম।
নামার দস্তা কে দুনিয়া দোস্ত নাম শুনে ওই বুজুর্গের চাই, আমি ভুল করছি, আপনাকে ভুল বুঝছিলাম।
হুজুর কয়, আগার দারাদ বারায়ে দোস্তে দারা, তুমি তো আধা লিখে দিছিলা আর আধাটা পুরা করে নিও, তুমি তো আধা লাইন লিখে আসছিলা, আধা লাইন আমি পুরা করে দিলাম।
হুজুর কোথায়? আগার দারাদ বারায়ে দোস্ত দারা, তুমি তো আধা লিখে দিছিলা আর আধা লাইন পুরা করে নিও, তুমি তো আধা লাইন লিখে আসছিলা, আধা লাইন আমি পুরা করে দিলাম।
কি যদি রাখে, যদি দুনিয়া কারো কাছে থাকে, নিজের জন্য রাখে না, বন্ধুদের জন্য রাখে, সময়ে কাজে লাগবে বলে রাখে, দুনিয়াকে দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য রাখে, অন্য মানুষের জন্য রাখে।
কি যদি রাখে, যদি দুনিয়া কারো কাছে থাকে, নিজের জন্য রাখে না, বন্ধুদের জন্য রাখে, সময়ে কাজে লাগবে বলে রাখে, দুনিয়াকে দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য রাখে, অন্য মানুষের জন্য রাখে।
আগার দারাদ বারায়ে দোস্তে দারা। স্বপ্নে দেখছে, ঘুম থেকে ওইটা সকালবেলায় পড়ি মড়ি করে দৌড়, আবার ওই হুজুরের কাছে যাইতেছে, আমি তো বড় গলত করে ফেলছি, আমি তো ভুল বুঝছি, হুজুরের কাছে অনেক টাকা পয়সা দিয়ে মনে করছি হুজুর দুনিয়াওয়ালা, এটা তো ভুল ছিল।
স্বপ্নে দেখছে, ঘুম থেকে উঠে সকালবেলায় পড়ি মড়ি করে দৌড়, আবার ওই হুজুরের কাছে যাইতেছে, আমি তো বড় গলত করে ফেলছি, আমি তো ভুল বুঝছি, হুজুরের কাছে অনেক টাকা পয়সা দিয়ে হুজুর দুনিয়া, এটা তো ভুল ছিল।
গেছে দেখা করতে, ও মায়া মায়া গো, যায় তো আরেক অবস্থা হয়ে গেছে, বুঝছই?
গেছে দেখা করতে, ও মায়া মায়া গো, যায় তো আরেক অবস্থা হয়ে গেছে, যায় খাড়ায় দেখে ওই যে স্বপ্নের ভিতরে বুজুর্গ যে কথা কইছে, আরেক লাইন,
যায় খাড়ায় দেখে ওই যে স্বপ্নের ভিতরে বুজুর্গ যে কথা কইছে, আরেক লাইন, আগার দারাদ বারায়ে দোস্তে দারাদ, ওই আরেক ফটোকে ওইটা লেখা।
আরেক ফটকে কি লেখা?
আরেক ফটকে ওইটা লেখা,
এক ফটকে তো উনি লিখে আসছে এরকম ডবল ফটক, একটার ভিতরে তো লিখছে নামার দস্তা কে দুনিয়া দোস্ত দারত, জায়দে লেখা আছে স্বপ্নে দেখা সেই কথা, আগার দারদ বারায়ে দোস্ত দারা।
আরেক ফটকে কি লেখা? এক ফটকে তো উনি লিখে আসছে এরকম ডবল একটার ভিতরে তো লিখছে নামার দুনিয়া দোস্ত লেখা আছে
তো টাকা থাকলেই কি দুনিয়াওয়ালা?
আগার দারদ বারায়ে দোস্ত দারা।
দুনিয়াদার হইলেই দুনিয়াওয়ালা, নাকি দুনিয়ার মহব্বত খারাপ?
টাকা থাকলেই কি দুনিয়াওয়ালা?
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মোহ থেকে বাঁচবার তৌফিক দান করেন, আখিরাতকে প্রাধান্য।
দুনিয়াদার হইলেই দুনিয়াওয়ালা, দুনিয়ার মহব্বত।